আচ্ছা, নমস্কার। আমি Gaan e sarbosrestho sadhana চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের বলছি, প্রথমেই জানাই আন্তরিক শুভেচ্ছা। পরে বলি, আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্টস করেছেন যে আমার স্বরলিপিগুলো লেখা বুঝতে অসুবিধা হচ্ছে। তার দুটি কারণ। আমি কয়েকটা স্বরলিপির কয়েকটা এই মহামন্ত্র দেওয়ার ঠিক পূর্বেই, কয়েকদিন পূর্বেই আমি দিয়েছিলাম যে স্বরলিপি কিভাবে ব্যবহার করতে হয়। স্বরলিপি ব্যবহারের ওই ভিডিওটা আপনারা দয়া করে একটু ভালো করে দেখবেন যে স্বরলিপিগুলো কিভাবে ব্যবহার হয়। হ্যাঁ, আর দুরকম স্বরলিপি আছে, সেখানে সমস্ত ডিটেলসে দেওয়া আছে স্বরলিপি কিভাবে ব্যবহার করতে হয়। তো সেইটা ফলো করলে আমার স্বরলিপি আপনারা দেখতে পাবেন। কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্টস করেছেন যে আমার স্বরলিপি কিছু কিছু জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, কিছু লেখা বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা প্রয়োজনে ফোন করবেন, ফোন করে আপনারা জেনে নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে স্বরলিপি প্রয়োগ কিভাবে করতে হয় আমি পূর্বে কয়েকটা ভিডিওতে আমি বলেছি কিভাবে কি কি স্বরলিপি ব্যবহারের নিয়ম সেটা দেখিয়েছি। আচ্ছা, যাই হোক, আজকে আমি যে মহামন্ত্রটি, হরিনাম সংকীর্তনের যে মহামন্ত্র, সেই মহামন্ত্রটিকে আমি স্থায়ী অন্তরা দুটি রূপে করেছি। আজকে ভিডিওতে যেটা যে রাগের ওপর হচ্ছে সেই রাগটা হচ্ছে পটদীপ। রাগের নাম হচ্ছে পটদীপ, পটদীপ। আর তালটা হচ্ছে কাহারবা তালে গানটা লিপিবদ্ধ করা হয়েছে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, স্থায়ীতে প্রথমে ছিল পটদীপ রাগে সা গা মা পা নি সা, গা কোমল, তারপরে আবার সব শুদ্ধ, সা গা মা পা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা, গা কিন্তু যেতেও কোমল আসতে কোমল। এই হচ্ছে পটদীপ রাগের পর্দা। আচ্ছা, তো পটদীপ রাগের পর্দা তাহলে সা গা মা পা নি সা, সা নি ধা পা মা পা গা মা পা গা রে সা, এটা হচ্ছে পটদীপ রাগ। তো এইবার এইখানে বলি, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তো সেইখানটাতে প্রথমে যে হরে আছে কোমল গা মা, আমি পেন দিয়ে ওই জন্যে ইয়ে করে দিচ্ছি, এই যে কোমল গা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা নি, পা নি, তারপরে হরে হচ্ছে, এই জায়গাটা একটু স্বরটা কীরকম আছে, নিধা নি সা নি, নি ধা নি, নি ধা নি সা নি। এখানে সমস্ত শুদ্ধ, কিন্তু এই স্বরগুলোকে নি ধা নি সা নি, অর্থাৎ এই যে ধানি সা, ধানি সা, এই সার স্বরটা একসঙ্গে একটা মাত্রা, নি ধানি সা নি হরে। তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা গা মা, গা হচ্ছে কোমল গা, গা কোমল গা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে পাপা, পাপা পাপা। এরপরে দ্বিতীয় লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হচ্ছে গামা, সেই কোমল গা, রাম হচ্ছে পাপা, হরে হচ্ছে মাগা মাগা, এই গা মানেই কোমল গা, মাগা মাগা হরে। তারপরে রাম হচ্ছে রে সা রে সানি, রে সা রে সানি, এগুলো সব ওপরের স্বর হবে, রে সা নি, এটা সব তার সপ্তকে, রে সা রে সা নি, রে সা রে সা নি। আচ্ছা, তাহলে রে সা রে সা নি নি সা। এবার এইখানে দুটো কোমল নি লাগছে, হ্যাঁ, পটদীপে একটু মিশ্র হচ্ছে, কিন্তু মূলত পটদীপে আছে রে সা রে সা নি নি সা, ঠিক আছে। তো ও আচ্ছা, এইগুলো ওপরে লাগবে না, আমি ভুল দিয়েছি, এটা ওপরে লাগবে না, এটা হচ্ছে নিচে, নিচে, অর্থাৎ এই যে হরে রাম, রাম কথাটাকে এইভাবে দেওয়া হয়েছে, রে সা রে সা, মধ্য সপ্তকে রে সা রে সা নি নি সা নি, এইখানে এইটা একটা কোমল নি ব্যবহার করেছে, মন্দ্র সপ্তকের কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি আর সা, এটা মধ্য সপ্তক থেকে মন্দ্র সপ্তকে নামছে। তারপরে রামও হচ্ছে নি সা, নি সা, মন্দ্র সপ্তকের নি, কোমল নি সা, রামও। তারপরে রামও হচ্ছে গা মা, কোমল গা মা, হরে হচ্ছে পামা গামা, পামা গামা, গা হচ্ছে কোমল, পামা গামা, হরে হচ্ছে পাপা। ঠিক আছে, এটা গেল স্থায়ী। আবার বলছি স্থায়ীটা। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে পানি, হরে তারপরের হরে হচ্ছে নি ধা নি সা নি, সা হচ্ছে মন তার সপ্তকে সা, নি ধা নি সা নি, এই ধা নি সাটা হচ্ছে তলায় যে দাগ দেওয়া রয়েছে এই দাগটা হচ্ছে তিনটে মিলে তিনটে স্বরকে এক মাত্রা। তাহলে এটা ওই জায়গাটা একটু তাড়াতাড়ি হবে। কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে মাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, হরে হচ্ছে পাপা, হরে হচ্ছে পাপা। এরপরে দ্বিতীয় লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে গামা কোমল গামা, রাম হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে মাগা মাগা, গা হচ্ছে কোমল স্বর, মাগা মাগা, তারপরে রাম কথাটার জন্যে এই স্বরগুলো ব্যবহার হয়েছে রে সা রে সা নি, রে সা রে সা নি, এটা হচ্ছে মধ্য সপ্তকে রে সা রে সা আর একটা মন্দ্র সপ্তকের কোমল নিয়ের কোমল নি, অর্থাৎ নিচের কোমল নি ব্যবহার হচ্ছে। তারপরে রাম হচ্ছে কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি সা, তারপরে রাম হচ্ছে গামা, গামা হচ্ছে কোমল গামা, তারপরে হরে হচ্ছে পা মা গামা, পা মা গামা, এই গাটা হচ্ছে কোমল গা, তারপরে হরে হচ্ছে পাপা। আচ্ছা, এরপরে অন্তরাতে ওই একই কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে মা গা মা, তারপরের হরে হচ্ছে পানি সা সা, পানি সা সা, তার সপ্তকে সা সা, কৃষ্ণ হচ্ছে নি সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি নি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা, ওপরে চড়ার কোমল গা, সা কোমল গা, তারপরে হচ্ছে রে সা রে সা, সব তার সপ্তকে রে সা রে সা, তারপরে হরে হচ্ছে নিসা। এটা অন্তরা। তারপরে দ্বিতীয় লাইনে অন্তরার হরে রাম হরে রাম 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 হরে হরে, সেটাতে কি হচ্ছে নি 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 হরে নি নি দুটোই হচ্ছে কোমল নি। হরে রাম রাম, হরে রাম হচ্ছে সারে, হরে নি সা নি, তারপরে রাম হচ্ছে ধাপা, তারপরে রাম হচ্ছে গামা, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে মাগা মাগা, নেক্সট লাস্ট রে হরে হচ্ছে রেসা। আচ্ছা আচ্ছা, আমি একবার তাও দেখে নিচ্ছি। আচ্ছা, এই নিটা এটা শুদ্ধ নিই হবে, এটা কোমল নি নয়। আচ্ছা, তাহলে আবার বলছি, অন্তরাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে অন্তরাতে যে হরে পাপা, কৃষ্ণ হচ্ছে মা গা মা, তারপরে হরে হচ্ছে পা নি সা সা, কৃষ্ণ হচ্ছে নি সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি নি সাগা কৃষ্ণ সা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে সা রে সা রে সা রে সা, এগুলো সব তার সপ্তকী। তারপরে হরে হচ্ছে নিসা, আর পরে হরে রাম হরে রাম অর্থাৎ নি নি শুদ্ধ নি, কোমল নি নয়, শুদ্ধ নি নি নি, রাম হচ্ছে সারে, হরে হচ্ছে নি সা নি, নি সা নি, সানির তলায় দাগ আছে যেটা, এটা দুটো একসঙ্গে একমাত্রা, ঠিক আছে। আর ধাপা রাম, তারপরে রাম হচ্ছে গামা আছে কোমল গামা, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে মাগা মাগা রেসা, হরে হচ্ছে রেসা। তাহলে এই হলো স্বরলিপি। এইবার আমি গাইছি, আপনারা আপনাদের স্কেল অনুযায়ী গানটি আপনাদের মতো করে গাইবেন, ঠিক আছে? তো আমি আমার স্কেলে গাইছি ন্যাচারাল সিতে। সা গা মা পা নি সা সা নি ধা পা মা পা গা মা পা গা রে সা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার গাইছি স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, অন্তরাটা আবার গাইছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের স্বরলিপি বুঝতে অসুবিধা হলে আপনারা স্বরলিপিটাকে আমি বারবার রিপিট করেছি, আপনারা আবার মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের করতে সুবিধা হবে। কারণ স্বরলিপিটা একটা বিরাট জিনিস এবং এই স্বরলিপিটা আমি যেটা তৈরি করেছি, যে সমস্ত স্বরলিপি আমি দিচ্ছি, এগুলো সমস্ত আমারই তৈরি। এটা কোনো বাইরের কোনো ছাপানো স্বরলিপি নয়। সুতরাং এটা আপনারা প্রত্যেকেই যারা যারা আমার ভিডিও ফলো করেন তাদেরকে বারে বারে বলছি, আপনারা ভালো করে আগের স্বরলিপি বিষয় ব্যবহারটা কিভাবে আছে সেটা ফলো করবেন। রাখছি, সবাইকে ধন্যবাদ, নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকে শেষ করছি। আপনারা বেশি করে লাইক শেয়ার করবেন। রাখছি, নমস্কার।